ও মা, মা আমার মা, এটা আমার মাম্মি, হুম, এটা আমার পিকা মা। পিকা মাকে আমি খুব ভালোবাসি। ওই যে টুকুস দেখুন ওখানে, কারণ হচ্ছে পিকা খুব গর্জন করছে ওকে দেখে, একটু একসাথে থাকে না দুইজন। কি করব আমি, কিভাবে ওদের মিল করব আমি কিচ্ছু জানি না। দেখুন কেমন আওয়াজ করছে। কি মা তুমি সব রিল্যাক্সে সব দেখি মা ঘুম পাড়িয়ে দি, মা ঘুম পাড়িয়ে দি। হুম, ছোবেই না। যে মেয়েটা আমার কোলের মধ্যে শুতো সেই মেয়েটা এখন এরকম দুষ্টু হয়েছে। টুকুস, টুকুসকে দেখলে ওর রাগ হয়। কি মা মা মা, এদিকে ঘোরো, সবাইকে দেখা হয়েছে। দেখুন আপনারা ক্যামেরা ধরলে ও এরকম করে, মানে ও ভিডিও করবে না, কিছুই করবে না, ও হচ্ছে টুকুসকে দেখতেই পারে না। কি মা, কি মা, তা আমার মেয়ে। হ্যাঁ তুমি কি আমার মেয়ে? আমার মাম্মি। খুব লক্ষ্মী পিকাচু, আর এত বোকা, ওর মতো বোকা এখনকার যুগে চলে না। ওর কান দুটো ছোট ছোট, মুখটা গোল, বোকা একটা বিড়াল। আর টুকুস হচ্ছে দুষ্টু বিড়াল না? তুমি কি দুষ্টু? তুমি কি দুষ্টু মা? না, একটু দুষ্টু না ও বাবুদা। খুবই লক্ষ্মী আমার পিকা, এত লক্ষ্মী আর এত ভদ্র, শুধু টুকুসকে দেখতে পারে না, এটাই হচ্ছে বড় কথা। টুকুস টুকুস চলে গেছে মা, তুমি থাকো রিল্যাক্স। চলে গেছে টুকুস, চলে গেছে বাবা, চলে গেছে। ও মাম্মি মাম্মি মাম্মি, কি হয়েছে ওরম করে না। ওই দেখেন টুকুস ওখানে, তাই জন্য ওরম করছে। ওই যে এমন করে, তোমার নিজের মেয়ে না ও। আমি যেমন তোমার মাম্মা, তুমিও তো টুকুসের মাম্মা। মাম্মা হবা না? হুম, মাম্মা হবা না? হুম, ইনোসেন্ট মুখ করে রেখে দিয়েছিস। মামা হলে তোর কি হয়? টুকুসের মাম্মা হলে তোর কি হয়? টুকুস, টুকুস, এই যে টুকুস, টুকুস টুকুস টুকুস, না টুকুসকে মেরো না বাবা, মেরো না, মেরো না। তুমি আসো, শোনো শোনো আমার কথা শোনো। আচ্ছা টুকুসের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, আমি আর আমার ময়না। হ্যাঁ টুকুসের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? এই টুকুস তুই যা, টুকুস তুই আসবি না, আমি তো নানু হবো না আজকে থেকে। আমি পিকারি মাম্মা, শুধু তোর নানু হতে হতে পারবো না, কারণ আমার পিকা মনে রাগ হচ্ছে। পিকার গর্জন আপনারা কি শুনতে পাচ্ছেন? হুম, পিকা কে মা, তুই এত রাগ করিস কেন টুকুসের সাথে?
টুকুস, ওই যে টুকুস। কি মা, টুকুস থাকবেই না তোমার সাথে, থাকবেই না? হুম, তুমি টুকুসকে দেখতেই পারবা না, পছন্দই করো না টুকুসকে। আল্লাহ, টুকুসকে তুমি দেখতে পারো না। আচ্ছা মা, মা শোনো শোনো মা শোনো শোনো, টুকুস টুকুস আসবে না। এই টুকুস তুই যা, আমি একটু পিকামনির সাথে খেলা করি, যা টুকুস যা।